নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখনও আমরা শ্বশুরবাড়িতেই আছি। আর আমার যে সতীন আর স্বামী, যে সতীন আর দুটো বাচ্চা নিয়ে এসেছে, ওনারা পাশের বাড়িতেই আছে। তো আমার যে স্বামী, সে দেখছে যে আমার সতীন কোথায় আছে, লুকিয়ে লুকিয়ে দেখছে আমার মেয়ের সঙ্গে একটু কথা বলা যায় কিনা। যাই হোক, আমার মেয়েকে প্রথমে একদিন ডাকে, তো আমার মেয়ে যায় না। তো তারপরের দিন আবার আমার মেয়ে দোকানের দিকে যাচ্ছিল, আর ওর বাবা ওই দিক থেকে আসছিল। তো আমার মেয়েকে ডাকলো, এই শোন। হ্যাঁ, তা বলছে, কালকে তোকে ডাকলাম, আসলি না কেন? তো আমার মেয়ে তখন উত্তর দিল যে কেন আসবো, তুমি তো বলেছো যে আমি তোমার মেয়ে না, আমাকে বলেছো যে তুই কোনোদিন ফোন করবি না আমার কাছে, তুই হচ্ছে পাপের সন্তান, তাহলে তোমার কাছে কেন আসবো? বলছে ও তো রাগ হয়েছিল তাই বলেছিল। বললো তোমার রাগ হলে যেমন বলো, তো আমি এমনিও তেমন বলো। তখন বললো যে কি চেহারা হয়েছে তোর, রোগা হয়ে গেছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করছিস না না কি কি অবস্থা হয়েছে তোর, মানে দুঃখ করছে মেয়েকে দেখে, কি অবস্থা হয়েছে, খাওয়া দাওয়া করছিস না ঠিক মতো? বলছে হ্যাঁ করছি। তো বলছে তুই তো বোম্বে গেছিলি, মানে নাসিকে গেছিলি পড়াশোনা করার জন্য, কেন আসলি ওখান থেকে? বলছে, আমার মেয়ে তখন বললো যে ভেবেছিলাম তো 2-3 বছর ওখানে পড়াশোনা করে আসবো, কিন্তু এইদিকে এইসব শুনলাম আর আমার ভালো লাগলো না, তাই চলে আসলাম। তখন বলছে যে আমার সঙ্গে চল, আমি উদয়পুরে নিয়ে তোকে ভর্তি করে দিয়ে দেবো, ভর্তি করবো ওখানে। তো আমার মেয়ে তখন বললো যে না, আমি যাব না, আমি তো তোমার মেয়েই না, তুমি সব সময় এরকম করছো, সবার কাছে এরকম বলছো, আমি তো তোমার মেয়েই না, আমি কেন যাব তোমার সঙ্গে? তো আমার মেয়ে বলল যে দেখছি তো যে এই দুটো বাচ্চাকে তুমি জামা কাপড় জুতো সবই দিচ্ছ, আর আমার বেলা জুটতো না। তখন বলল যে চল তোকেও দেবো। তখন আমার মেয়ে বলল এত বছরে যতক্ষণ দেওনি আমার আর লাগবে না, জামা কাপড় আমার আর লাগবে না। তো যাই হোক, মানে এটা লুকিয়ে লুকিয়ে কথা বলছে, মানে বউ কোথায় এদিক ওদিক দেখছে, বউ যেন না দেখে সেইভাবে। তো আমি চাই না আমার বা আমার মেয়ের কারণে কারো সোনার মানে সংসারে আগুন লাগুক। সেজন্য মানে পাশাপাশি থাকে তো আমাদের ঘর আর মানে যে বাড়ি আছে একদম পুরো পাশাপাশি, দুজনে এক পাশাপাশি বসেছিল। তখন আমিও শুনিয়ে বলে দিয়েছি যে আমার মেয়ে তো পাপের সন্তান, তা আমার মেয়ের সঙ্গে যেন কেউ কথা বলতে আসে না, আর আমার জন্য আমি চাই না কারো সোনার সংসারে আগুন লাগুক। আমার মেয়ে তো তার সন্তানই না, তাহলে লুকিয়ে লুকিয়ে এখানে ওখানে কিসের জন্য কথা বলছে? কথা বলার কোনো দরকারই নাই আমার মেয়ের সঙ্গে।
তারা বলছে যা কোর্টের থেকে যদি বলে তাহলে তোর মেয়েকে কিছু ভিক্ষে দিয়ে দেবো। আমার স্বামী বলছে ও মেয়ে তো আমার না, ওটা পাপের ফল, আর কোর্টের থেকে যদি বলে ওর নামে কিছু ভিক্ষে দিয়ে দেবো। তো ভিক্ষে যদি নিতে হয় কোর্টের থেকেই নেবো, তবে আমার মেয়ের সঙ্গে যেন লুকিয়ে লুকিয়ে না কথা বলে কেউ। যাই হোক, আমি এটা শুনিয়ে দিলাম। আর বাবার মেয়ে যে কথা বলেছিল, কি কথা হয়েছিল, এই রেকর্ডিংটা করে রেখেছি, এটাও আমি ছাড়বো। আর ওই মহিলা আমাকে কি বলেছিল, মানে এইসব ডিভোর্স ওনার প্ল্যানে হলো বা কিছু যা কিছু হয়েছে, এরও একটা রেকর্ডিং আছে, সেটাও ছাড়বো। তো আছি এইভাবে শ্বশুরবাড়িতে আছি, আর এই আমাদের চলে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো। ব্যাস আজকে এইটুকুই।